আসসালামু আলাইকুম। আজকে আমরা ধরো পদার্থের তিনটা সূত্র নিয়ে কথা বলবো। সেটা হলো তোমার নিউটনের যে তিনটা সূত্র ছিল সেটা বল চ্যাপ্টারে সূত্র তিনটা ছিল এরকম যে ধরো নিউটনের তিনটা সূত্র, নিউটনের তিনটি সূত্র নিয়ে আলোচনা আজকে আলোচনা। আচ্ছা, তার প্রথম সূত্র ছিল, দ্বিতীয় সূত্র ছিল, তৃতীয় সূত্র ছিল, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। সো প্রথম সূত্র ছিল এরকম যে বাহ্যিক কোনো বল না প্রয়োগ করলে ধরো স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে গতিশীল অবস্থায় চলতেই থাকবে, এটা ছিল। আর দ্বিতীয়টা ছিল যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। আরেকটা ছিল হইলো তৃতীয় সূত্র যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। সো আমরা নর্মালি এই দুইটা নিয়ে কথা বলবো। এখানে প্রথম মানে প্রথমটা ধরো যে এটা প্রমাণের কিছু না, কিন্তু দ্বিতীয় আর তৃতীয় নাম্বারটা আমরা প্রমাণ করব। দ্বিতীয় নাম্বারটা এরকম যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। এটা আসলে কি রকম তুমি দেখো, যদি আমরা লিখি যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। আচ্ছা, ধরো এই কথাটা লেখা আছে। এখন এখান থেকে আমার কিছু কোশ্চেন আছে তোমাদের উদ্দেশ্যে। সেটা হলো যে আমি যদি তোমার জিজ্ঞেস করি যে বস্তুর ভরবেগ আসলে কি, সেটা তোমার আগে জানতে হবে। এরপরে পরিবর্তনের হার এই জিনিসটা বলতে তুমি আসলে কি বুঝো, এবং প্রযুক্ত বল এই জিনিসটা আসলে কি, এটা বুঝতে হবে। যেহেতু আমরা ধরো বলের চ্যাপ্টারটা পড়তেছি, এজন্য আমাদের উচিত বল সম্পর্কে জানা। বল জিনিসটা আসলে কি? বল হইলো যে যা কোনো একটা বস্তুর উপর প্রয়োগ হয়ে ওই বস্তুটার ধরো স্থির থাকলে গতিশীল করবে, অথবা গতিশীল থাকে তাকে স্থির করবে, অথবা গতিশীল যদি কোনো একটা বস্তু থাকে তাহলে তাকে গতিশীল অবস্থায় রাখতে পারে, অথবা যদি স্থির একটা বস্তু থাকে তাকে স্থির অবস্থায় রাখতে পারে। তো নর্মালি ধরো যে আমাদের যদি বলের সংক্ষিপ্ত একটা সংজ্ঞা দেই, তাহলে তুমি এইভাবে বলবা যা কোনো একটা বস্তুর উপর প্রয়োগ হয়ে বস্তুকে স্থির করে, অথবা স্থির বস্তুকে গতিশীল করে, অথবা গতিশীল বস্তুকে স্থির করে, এইরকম। এটা হলো তোমার বল গেল। আচ্ছা, বলকে নর্মালি এফ দ্বারা প্রকাশ করা হয়, এফ দ্বারা প্রকাশ করা হয়। এখন আসো ভরবেগ আসলে কি। দেখো ভর, এটার মধ্যে ভর এম আসছে, আর বেগ বলতে আমরা ভি জানি। এখন নর্মালি ভরবেগ হলো কোনো বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। যেমন ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে পি ইকুয়াল আমরা লিখতে পারি ভর ও বেগ, এই দুটার গুণফলকেই আমরা কি বলবো, ভরবেগ বলবো। আচ্ছা, পরিবর্তনের হার বলতে তুমি কি বুঝো? পরিবর্তনের হার হলো একক সময়ে যে ধরনের পরিবর্তন হয়। মানে একটা ধরো যে টি সময়ে যদি কোনো একটা বস্তুর পরিবর্তন ধরো যে ডেল ভি হয়, তাহলে একক সময়ে পরিবর্তন হবে ডেল ভি বাই টি। তার মানে একক সময়ে যে পরিবর্তনটা হলো সেটা হলো পরিবর্তনের হার। আমরা টি রে কনভার্ট করে একে নিয়ে আসবো, একে তুমি নিয়ে আসলেই সেটা পরিবর্তনের হার হলো। তো এতটুকু তুমি যদি বুঝতে পারো, সো আমরা ধরো এই তৃতীয় দ্বিতীয় নাম্বার সূত্রটা ইজিলি প্রমাণ করতে পারবো, একদম সহজ। এখন আমার কথা হলো যে কোনো একটা বস্তুর ভরবেগের পরিবর্তন কিভাবে ঘটবে। ধরো প্রথমে একটা বস্তুর যদি ধরো আদি অবস্থা মানে আদি বেগ, ধরো এম ভরের কোনো একটা বস্তু, এম ভরের বস্তুর আদি বেগ ইউ, তাইলে বলো এম ভরের বস্তুর ভরবেগ কত হবে?
এম ইউ, কারণ আদি বেগ যদি ইউ হয় আর ভর যদি এম হয় তাহলে আমরা বলতে পারি এম ভরের বস্তুর ভরবেগ এম ইউ হবে। আচ্ছা গেল। এখন এম ভরের বস্তুর ধরো শেষ বেগ ভি, ভি ভি, তাহলে এম ভরের বস্তুর ভর বেগ কত হবে, মানে শেষ ভরবেগ, এটার আমরা আদি ভরবেগ বলি তোমার সুবিধার জন্য, এটার আমরা শেষ ভরবেগ বলি। তাহলে তোমার কি হলো, এম ভি হইলো। এখন তুমি আমার বলো এই যে M V R M U দুইটা কি সেম জিনিস? দুইটা কিন্তু সেম না, দুইটা অবশ্যই ভিন্ন হয়েছে, আগের থেকে বেগের অনেক পরিবর্তন হয়েছে বা কম পরিবর্তন হয়েছে, কিন্তু পরিবর্তন হয়েছে। এখন পরিবর্তনটা কি রকম সেটা দেখো, যে আমরা বলতে পারি পরিবর্তন, ভরবেগের পরিবর্তন, পরিবর্তন ইকুয়াল আদি মানে শেষ থেকে আদিকে বাদ দেওয়া, এটা পরিবর্তন। আচ্ছা এই পরিবর্তনটা ধরো টি সময়ে হয়েছে, আমরা যদি এটা লিখে দিতাম যে টি সময়ে পরিবর্তন, টি সময়ে ভরবেগের পরিবর্তন এত, তার মানে এখান থেকে ছোট্ট একটা কথা বলা যায়, আমরা বলছিলাম বস্তুর ভরবেগের পরিবর্তনের হারকে, এই হার বলতে একক সময়ে, তাহলে আমরা যদি টি সময়ে পরিবর্তন করতে পারি, টি সময়ে বস্তুর ভরবেগের পরিবর্তন ধরো M V minus M U, তাহলে একক সময়ে বস্তুর ভরবেগের পরিবর্তন কত আসে, M V minus M U divided by T. দেখো আমাদের মজার একটা ব্যাপার আইসা পড়ছি, মজার একটা ব্যাপার আইসা পড়ছি, M V minus M U divided by T, আমরা যদি এম এখানে কমন নেই তাহলে আসতেছে কি V minus U divided by T, অথবা এই V minus U divided by T এই জিনিসটা কিন্তু তুমি ত্বরণ সম্পর্কে পড়ছো, ত্বরণ A equal V minus U divided by T, তার মানে তুমি এম এ লিখতে পারো, এটা একটা ফ্যাক্টর। সো এটারে আমরা এই পর্যন্ত রাখলাম। এখন নিউটন বলছিল বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। দেখো আমরা তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী বলতে পারি, দ্বিতীয় সূত্র অনুসারে অনুসারে আমরা একদম সরাসরি বলতে পারি যে প্রযুক্ত বল M V minus M U divided by T এর সমানুপাতিক, এম বল M V minus M U divided by T এর সমানুপাতিক, এই কথাটা বলতে পারি। তার মানে সমানুপাতিক চিহ্ন উঠাইতে গেলে আমরা সবসময় একটা কাজ করতাম, একটা ধ্রুবক আনতাম, ধ্রুবক হিসেবে আমরা কি আনছি, আচ্ছা তাহলে M V minus M U divided by T, পাশে দেখো M V minus M U divided by T, এটার একটা অরিজিনাল মান পাইছি আমরা এম এ। তাহলে আমরা লিখতে পারি না যে এফ ইকুয়াল, এটা ধরো ওয়ান ইন্টু এম এ, তার মানে আমরা এফ সমান এম এ প্রমাণ করতে পারি। এই জন্য দেখবা যে দ্বিতীয় সূত্র, তোমরা নিউটনের একটা সূত্র শিখছো, মানে M equal F equal M A, এটা সবসময় মুখস্থ করছো, কিন্তু এই জিনিসটা আসলে কিভাবে হয় এটা হলো আজকে দেখিয়ে দিলাম। Normally F equal M A মানে বস্তুর বল সমান বস্তুর বল সমান ভর ও ত্বরণের গুণফল, তাহলে বস্তুর বল সমান ভর গুণন ত্বরণ, এটা হলো নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আসে।
ঠিক আছে? এখন ধরো আমরা নিউটনের তৃতীয় সূত্রটা প্রমাণ করব, ঠিক আছে? ওকে, এখন দেখো নিউটন তৃতীয় সূত্রে কি বলছিল। নিউটন বলছিল যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এখন আমার তোমাদের উদ্দেশ্যে কোশ্চেন আছে, সেটা হলো যে প্রত্যেক ক্রিয়ারই যে ক্রিয়া জিনিসটা আসলে এটা কাকে ইন্ডিকেট করছে, এটা হলো একটা ফ্যাক্টর। সমান ও বিপরীতমুখী, এই সমান ও বিপরীতমুখী বলতে তুমি কি বুঝো, আর প্রতিক্রিয়া জিনিসটা আসলে কি? এটা ধরো যে আমরা যদি বলি যে রিয়াক্ট একটা ব্যাপার আছে, রিয়াক্ট প্রতিক্রিয়া জিনিসটা, যে তুমি ধরো একটার উপরে অ্যাক্ট করলা, সেটার বিপরীত ক্রমে কিন্তু তোমার উপরে রিয়াক্ট করে। ধরো একটা ফ্রেন্ডে তুমি গালি দিলে, দেখবা উল্টাও তোমার একটা গালি দিছে, তাই না? আবার ধরো যে তুমি যদি এরকম কাজ করে একটা দেয়ালে যদি ধাক্কা দাও, তো দেয়ালটারে দেখবা ধাক্কা তুমি সরাইতে পারতেছো না। অথবা ধরো তুমি তোমার ফ্রেন্ডের সাথে ঝগড়া করতেছো, তো ফ্রেন্ডে ধরো যে তুমি কি করলে একটা ধরো যে একটা থাপড় মারলা, ও তোমারে থাপড় মারলো, অথবা ওরে ধরো তুমি একটা ধাক্কা দিলা, ও তোমার উল্টা একটা ধাক্কা দিবে। মানে প্রত্যেকটা বস্তু বলো, মানুষ বলো, প্রাণী বস্তু, সবার মধ্যে একটা রিয়াক্টেড ভাব আছে। তুমি একটা বিষয়ের উপরে অ্যাক্টেড থাকবা, আর একটা বিষয় তোমার উপরে রিয়াক্ট করবে। সো এরকম নিউটন এই জিনিসটা ফেস করছিল বা ও এটা ধারণা করছিল যে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। যেমন ধরো যে আমি যদি এখানে একটা টাচ করি, এরকম একটা টাচ করি, সো দেখো আমি কি এটারে টাচ করে একদম নিচের দিকে নিতে পারতেছি? এটা কিন্তু নেওয়া সম্ভব হইতেছে না। তার মানে তোমার অজানা অবস্থায় তুমি বুঝতেছো যে আমি শুধু ওর উপরে রিঅ্যাক্ট করতেছি, ও মনে হয় রিঅ্যাক্ট করতেছে না, কিন্তু না, ও কিন্তু রিঅ্যাক্ট করতেছে। ও কিভাবে রিঅ্যাক্ট করতেছে? ও তোমাকে যাইতে দিতেছে না, বাধা দিতেছে। তুমি এইভাবে ধাক্কা দিচ্ছ তো দেয়ালে, কিন্তু ও তোমাকে বাধা দিচ্ছে। এই বাধাটা হলো তোমার ইমাজিনারি ফোর্স বলা হয়। তো যদি এই জিনিসটা হয় একটা ফোর্স, তোমার ধাক্কা যদি একটা ফোর্স হয় এবং সে যদি একটা স্থির বস্তু হয়, সে যদি সইরা না যায় অথবা তোমাকে যদি প্রতিক্রিয়া অনুযায়ী সরাইতে না পারে, সে যদি স্থির থাকে, তখন সেটা ইমাজিনারি একটা ফোর্স হয়, ঠিক আছে? সো এই ক্ষেত্রে আমরা ধরবো যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। অ্যাজ লাইক অ্যাজ এটা হইতে পারে আমরা যখন হাঁটি তখনও কিন্তু এরকম হয় যে আমি হাঁটতেছি, পা ধরো মাটিতে দিতেছি, কিন্তু মাটির নিচে আমি ডাইবা যাইতেছি না, মানে আমি নিচে ডুবে যাচ্ছি না অথবা পড়ে যাচ্ছি না, এরকম হইতেছে না। That's mean মাটি তোমার উপরে একটা রিয়াক্ট করতেছে। এখন ধরো হালকা যদি একটা বস্তু হইতো, ধরো হালকা, একদম হালকা, একদম স্মুথ, তোমার ভর বা ওজন নেওয়ার মতো ক্ষমতা তার নাই, তুমি যদি তার উপরে দাঁড়ায় থাকো, দেখো তুমি থাকতে পারো কিনা, তুমি থাকতে পারবা না, দেখবা তুমি নিচের দিকে পড়ে গেছো। তার মানে ও তোমার উপরে রিয়াক্ট করতে পারতেছে না, as like as your equal force, মানে তুমি যে পরিমাণ ফোর্স দিতেছো সেই পরিমাণ ফোর্স ও উল্টা করতে পারতেছে না, যার কারণে তোমার ফোর্সের কারণে সরে যেতেছে। এরকম হইতে পারে না যে তোমার একটা বিগ বস ধরো একটা ফ্রেন্ড আছে, ও ধরো যে একদম জিম করে, একদম মোটা তাজা, আর তুমি ধরো একদম মরা ধরা মানুষ, আমাদের নুহিনের মতো, ঠিক আছে? সো ওই ক্ষেত্রে ধরো যে ওই বিগ বস যদি তোমার একটা ধাক্কা দেয়, ঠিক আছে, ধাক্কা দিলে কিন্তু ওই নুহিন কিন্তু একদম পড়ে যাবে, ওর কিন্তু মানে অবস্থা নাই। যে ধরো যে ওদের নুহিনের একটা ফ্রেন্ড আছে, এই ধরো যে মুবিন আছে, হ্যাঁ আবু হুরায়রা আছে, ওরা একদম বিগ বস টাইপের। তো এই টাইপের ক্ষেত্রে নুহিন ধরো যে ধাক্কা দিলে আর থাকার মতো অবস্থা থাকে না। আর নুহিনও যদি উল্টা ধরো ধাক্কা দিতে চায়, আসলে সরাইতে পারে না। তার মানে বুঝাইতে পারতেছি যে একটা বড় আকৃতি বল এবং একটা ছোট আকৃতির বলের মধ্যেও একটা রিয়াক্ট কাজ করে, কিন্তু কিছু পরিমাণে হলেও করে। মানে একটা কথা আছে না যে একটা ফ্রেন্ড ধরো তোমার একটা দশটা ঘুষি দিল অথবা থাপ্পড় দিল, তুমি তো একটা দিতে পারবা, ওইটাই তোমার রিয়াক্ট। বুঝাইতে পারছি? তো রিয়াক্টের পরিমাণ নর্মালি সমান হয়, এই সমানটা আসলে কিভাবে হয় সেই ব্যাপারটা হলো আমরা এখন প্রমাণ করব। তাইলে প্রত্যেক ক্রিয়ারই, এই ক্রিয়া বলতে এখানে ফোর্স বোঝাইতেছে, বল বোঝাইতেছে। ধরো একটা বস্তু এফ ওয়ান বল কোনো একটা বস্তুর উপরে ক্রিয়া করলো, কোনো একটা বস্তুর উপরে এফ ওয়ান বল ক্রিয়া হইল। এখন এই বস্তুর উপরে এফ ওয়ান বল ক্রিয়া হইলে এই বস্তু তাকে রিয়াক্টেড বল হিসাবে, মানে প্রতিক্রিয়া বল হিসাবে এফ টু বল প্রয়োগ করবে। সে করবেই, সেটা মাটি হোক, কোনো একটা দেয়াল হোক, কোনো একটা ফ্রেন্ড হোক, বা কোনো একটা যে কোনো একটা বস্তু হোক, সে এটা রিয়াক্ট করবেই। এই রিয়াক্টের কারণেই দেখবা আমাদের এরোপ্লেন এরোপ্লেন বলো বা রকেটগুলো বলো, সেগুলো কিন্তু এই রিয়াক্টেড ফোর্সের কারণে সামনের দিকে এগিয়ে যায়। এটা নিয়ে ধরো যে বিস্তর আলোচনা আছে, সেটা ধরো যে তুমি ইউটিউব থেকে দেখতে পারো, সমস্যা নাই। তো প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এখন এই যে দেখো এফ ওয়ান বল যে আমি একটা বস্তুর উপরে প্রয়োগ করলাম, এফ টু বল কিন্তু বিপরীত ক্রমে সেটা করছে। যদি এটা পজিটিভ হইতো তাহলে এফ টু কিন্তু নেগেটিভ আসতেছে, কারণ তুমি যেদিকে যাচ্ছ সেটা তোমার জন্য পজিটিভ, বাট বিপরীত যে প্রান্ত আছে তার জন্য কিন্তু নেগেটিভ জিনিস। এখন প্রত্যেক ক্রিয়ারই সমান, তার মানে এই দুইটা ফোর্স সমান, ইকুয়াল। তাহলে আমরা F one equal F two দিব, এবং বিপরীতমুখী, তার মানে ও যদি পজিটিভ হয় ও হলো নেগেটিভ, তাহলে প্রতিক্রিয়া, that's mean এটা যদি ক্রিয়া হয় এটা হলো প্রতিক্রিয়া, তাহলে এটা আমরা ইকুয়াল লিখছি। তো এখন এখান থেকে আমরা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র প্রমাণ করব, কারণ নিউটন দ্বিতীয় সূত্রে বলছিল হলো তোমার বল, ত্বরণ এবং ভরের একটা সম্পর্ক, আর তৃতীয় সূত্রে হলো ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র প্রমাণ করছিল, যেটা আসলে কিভাবে আসে দেখো, আমরা এখান থেকে ভরবেগ এটার একটা ইকুয়েশন তৈরি করব। দেখো একটু আগে আমরা পড়ছিলাম যে এফ ইকুয়াল এম এ, দেখো দ্বিতীয় সূত্র আর তৃতীয় সূত্র একটা আরেকটা কানেক্টেড, তাহলে এফ ওয়ান ইকুয়াল আমরা M one A one equal F two equal M two A two এটা লিখতে পারি। আচ্ছা, তার আগের চ্যাপ্টারে তোমরা দ্বিতীয় চ্যাপ্টারে পড়ছিলা গতি চ্যাপ্টারে A equal V minus U divided by T, তার মানে দেখো আমরা এম ওয়ান রাখলে এটার জন্য লিখতে পারি V one minus U one divided by T equal minus M টুর জন্য লিখতে পারি V two minus U two divided by T. এখন তুমি উপরে গুণ করো M one V one minus M one U one, আর নিচে ধরো টি আছে, এই টি কিন্তু উভয়ের জন্য ইকুয়াল ইকুয়াল টাইম, কিন্তু তুমি যে সময়ব্যাপী ওরে দিছো ওই সময় কিন্তু রিয়াক্ট করছে, এই জন্য দুইটার ক্ষেত্রে সময় কিন্তু সেম, এটা না তোমরা ঘাবড়ায় যাও না। Minus M two V two minus minus plus M two U two divided by T. এখন দেখো টি টি ইকুয়াল চলে গেছে, এখন M one V one M one U one equal M two V two plus M two U two. এখন তুমি দেখো আদি অবস্থায় যে সমস্ত ভরবেগ, এগুলো কিন্তু ভর বেগের গুণফল, আদি অবস্থায় যে সমস্ত ভরবেগ আছে তাদেরকে এক পাশে নিবে, আর শেষ অবস্থায় যে সমস্ত ভরবেগ হয়েছে তাদেরকে আরেক পাশে নিবে। তাহলে দেখো এম ওয়ান আমরা ওই পাশে যদি নেই you one, এ পাশে দেখো এম টু you two আছে প্লাসের এম টু you two, আর এই পাশে দেখো এম ওয়ান ভি ওয়ান, এটা এই পাশে আসলে প্লাস হবে M two V two. That's mean এটারে বলছে হইলো কোন একটা বস্তুর আদি অবস্থায় মোট ভরবেগের সমষ্টি শেষ অবস্থায় মোট ভরবেগের সমষ্টির সমান হয়।